বাংলাদেশটা আবার নতুন করে স্বাধীন হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলবো। তো এখন তো রান্না করতে হবে, খেতে হবে। সবাই আসলে অনেক কিন্তু ভয়ের ভিতরে গিয়েছে, সবার মন মানসিকতা কিছুই ভালো ছিল না, কি হবে দেশে, কি হচ্ছে, তো অনেক আতঙ্কের ভিতরে ছিলাম। কিন্তু আলহামদুলিল্লাহ এখন কিন্তু পরিস্থিতি অনেক ভালো। তো এই ভিডিওগুলো অনেক আগের করা ছিল আমাদের, আসলে ভিডিও করার মতো কোনো মন মানসিকতা নেই, দিতেও পারি নাই কোনো কিছুই। তো এখন একটু একটু করে ভালো হচ্ছে, তার জন্য ভাবছি যে আপনাদের সাথেও কিছু ভিডিও শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। তো বাজার নিয়ে আসছে আজকে, চিংড়ি মাছ নিয়ে আসছে আর কিছু সবজি নিয়ে আসছে, অন্য কোনো মাছ পাইনি তার জন্য। তো এখানে একটা হাঁস নিয়ে নিয়েছি আমি, হাঁস রান্না করব। আর এখানে নেহারি রান্না করব। নেহারি অনেক মজা, আমার ছেলেমেয়েরা সবাই নেহারি অনেক পছন্দ করে। তো ভাবছিলাম যে সবাই তো এখন বাসায়, তার জন্য সবাইকে একটু মজার মজার রান্না করে খাওয়াই। আর দেশের পরিস্থিতি তো চলছেই, এদিক দিক খারাপ যাচ্ছিল। তো এই ভিডিওগুলো তো অনেক আগের করা ছিল, তার জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, নেট বন্ধ ছিল, পরিস্থিতির কারণে কিন্তু সব কিছুই আসলে বন্ধ হয়ে গিয়েছে মনে হয়েছে। তো আবার আস্তে আস্তে সব কিছু ঠিক হয়েছে, তারপরে মন মানসিকতা ভালো নেই, তার জন্য কিছুই দিতে পারিনি। অনেক দিন যাবতে সবার কাছ থেকে অনেক দূরে ছিলাম। তো এখন এখানে আমি নেহারির মধ্যে সব মশলা দিয়ে দিয়েছি, সব মশলা আদা রসুন জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, তেজপাতা, দারুচিনি, এলাচ সব কিছু দিয়েছি, পেঁয়াজ তো দিয়ে আমি একটু বসিয়ে দিব। এখন চুলায় অনেকগুলা পানি দিয়ে দিয়েছি, কারণ নেহারিটা হতে অনেকটা টাইম লাগবে তার জন্য। তো এই জন্য অল্প আছে, কিন্তু বসিয়ে রাখলে খুব সুন্দর করে নেহারি হয়ে যায়। আর নেহারিটা বেশিরভাগ আমার মাকে দেখতাম যে একদিন আগে সব কিছু করে রাখতো, তাহলে পরের দিন রুটি বানিয়ে, সাদা রুটি বানিয়ে তারপরে খেত। তো এখানে আমি সেম জিনিসে করব, কারণ রুটি দিয়ে খাওয়া হবে, তার জন্য নেহারিটা রান্না আজকে করে নিচ্ছি। তো এখানে আমি হাঁসটা বসিয়ে দিচ্ছি। হাঁসটাও আমি সরিষার তেল দিয়ে বসাচ্ছি। আসলে সরিষার তেল দিয়ে করলে সব জিনিসের টেস্টটা কিন্তু অন্যরকম আসে আর অনেক মজা হয়। তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম, আদা রসুন দিয়েছি, আর সব বাকি যা মশলা আছে সব মশলা একসাথে দিয়েছি। আমি হাঁস রান্নাটা আরও কয়েকবারে দেখিয়েছিলাম, তারপরেও এখন আপনাদের সাথে আবার একটু শেয়ার করতেছি। তো অনেক সুন্দর করে আমি হাঁসটাকে ধুয়ে নিয়েছি। আর হাঁসটা আসলে হাঁস হতে একটু টাইম লাগে, তার জন্য তো একটু কষিয়ে কষিয়ে রান্না করলে হাঁসটা অনেক মজা হয়। আর হাঁসের মধ্যে যে স্মেলটা আছে, আমি রান্না করলে হাঁসের মধ্যে ওই স্মেলটা পাই না, কেন আমি যে সাধারণ মশলা দিয়ে রান্না করি। আমার থেকে হাঁস রান্না সবচেয়েই মনে হয় যে ভালো হয়, হাঁস রান্নাটা অনেক মজা হয়, আমার বাচ্চারা অনেক পছন্দ করে আমার হাতের হাঁস রান্নাটা। তো এখান দিয়ে নেহারিটাও হচ্ছে, এই যে হাঁসটা হয়ে গিয়েছে, আপনাদের সাথে আর শেয়ার করতে পারিনি। আমি অনেক তেল দেখে কয়েকটা আলু দিয়ে দিয়েছি। এখানে একটা মুরগি রান্না করেছিলাম বাসায় মেহমান, তার জন্য। তো এখানে একটা পুটিং করব, কারণ পুটিংটাও মেহমান আসলে মনে হয় যে একটা পুটিং হলে সবচেয়ে ভালো হয়, তার জন্য। তো আমি একটা ফুটিং করে নিব। ফুটিংয়ের জন্য আমি আগে সব কিছু রেডি করে নিয়েছি, দুধটা জাল করে নিয়েছি, একটু ঘন করলে দুধটা সবচেয়ে ফুটিংটা ভালো হয়, তার জন্য এখানে তিনটা ডিম দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি মিক্স করে নিচ্ছি। হালকা গরম থাকলে ডিমের সাথে দিতে হবে, না হলে কিন্তু ফুটিংটা ভালো হবে না। তো এখানে আগে ক্যারামেল করে রেখেছিলাম ফুটিংয়ের বাটিতে, তো এখন বসিয়ে দিব। ফুটিংটাও খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আমার হাতের পুডিংটা এমনিতেই অনেক সুন্দর হয় আর খেতেও কিন্তু অনেক মজা হয়। তো এখন দেখিয়ে দিব, খুব সুন্দর হয়েছে পুডিংটা। অনেকের পুডিং বানায় কিন্তু আসলে ভালো হয় না, জমে না। তো কেন জানি জমে না আমি জানি না। অনেক সুন্দর হয়েছে পুডিংটা, খুব সুন্দর হয়েছে। এখন কেটেও দেখাবো, খুব ভালো লাগছে আর খেতেও অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আমার নিজের হাতে বলে না, খুবই মজা হয় পুডিং বানালে। তো আমার বাচ্চা তো খুব পছন্দ করে, আমার সোনামণি আপড়ামণি সবচেয়ে এখন বেশি পছন্দ পুডিং আপড়ার। পুডিংটা খেতে খুব মজা হয়েছিল। তো বাকি রান্না রয়ে গিয়েছে, ওগুলা দেখতে গিয়েছিলাম, মাছ ভাজি করতেছি এখান দিয়ে। তো বলছিলাম যে মেহমান আছে তার জন্য এত আয়োজন। তো এখান দিয়ে ফল নিয়ে আসছে, ফলগুলো বের করে রাখতেছে, কাঁঠাল নিয়ে আসছে, কাঁঠালটাও অনেক মিষ্টি ছিল। তো আপনাদের ভাইয়া আমাকে কাজে হেল্প করতেছে, বলছিলাম যে একটু ফলগুলো বের করে রাখো, না হলে নষ্ট হয়ে যাবে। তো আমটা নিয়ে আসছে আর এখানে মালটা। তো আমি খাবার নিয়ে নিচ্ছি, সবাই রাতের খাবার খাবে। তো সব কিছু এখন টেবিলে নিয়ে আসবো। মুরগিটা আমি একটু ঝাল করেছি, রোস্ট করি নাই, ঝাল করলে কিন্তু ভালো লাগে। এখানে যেহেতু হাঁস রান্না করেছি আর মুরগি রান্না করেছিলাম, মাছ ভাজি, অল্প কিছু আয়োজন, সাথে পোলাও করে নিয়েছি, সাদা পোলাও। তো অনেক মজা হয়েছিল খাবারগুলা, অনেক ভালো লাগতেছে। সবাই মিলে এখানে একসাথে খাবার খাচ্ছি। তো এখানে আমি টেবিলে সব খাবার নিয়ে আসছি। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই পাশে থাকবেন, সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি এখানে। তো নেক্সট ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।